দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে আমাদের খরচের পরিমাণ ছিল কত? এক বছরে এক বছরে ছয় কোটি ছেষট্টি লাখ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। যদি এক বছরে ছয় কোটি ছেষট্টি লাখ হয় তো মাসে কত করে হয়েছে?
পঞ্চাশ লাখের উপরে, পঞ্চাশ লাখ,
আরে পাঁচ পঞ্চাশ লাখ। কত লাখ? পাঁচ পঞ্চাশ লাখ প্রতি মাসে খরচ।
ডেলি প্রায় দুই লাখ টাকা প্রায়।
ঠিক এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমরা আরেকটু জায়গা কিনছি। এই মুহূর্তে আমরা আরেকটু জায়গা কিনছি। একদিকে হলো দশ ঘন্টা বিশ শতক, আর আরেকদিকে হলো উনিশ শতক। এই দুটোটা জায়গা মিললে রেজিস্ট্রি সহ আমাদের লাগবে আটাত্তর লাখ টাকা লাগবে জমিনে, আর বিশ লাখ টাকা লাগবে রেজিস্ট্রিতে। এক কোটি এক কোটি আট লাখ ইনশাআল্লাহ রমজানের পরে আমাদের লাগবে শুধু জমিনে। জমিনে এক কোটি টাকা লাগবে আমাদের। কোথায় বলেন? যে আমরা জমিন বায়না করছি এই আশায় একজনে দিবে বলছে, ইনশাআল্লাহ হয়ে যাবে। বলেন আমাদের রমজানের শেষ দশকে ইফতার আপনাদের এই খরচে, আমাদের গতবারের খরচ ছিল প্রায় তিরিশ লাখ। রমজানের শেষ দশকে খরচ ছিল কত? প্রায় তিরিশ লাখ। ইনশাআল্লাহ একজনে বলছে দিয়ে দিবে, সব দিয়ে দিবে। এ একজনে সব দিতেছে, সব একজনে দিতেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের জাকাত ফান্ডে শুধু ছাত্রদের হাতে তুলে দিতে হয় পঞ্চাশ লাখ। ছাত্রদের হাতে আমরা তুলে দেই যে টাকাটা, আপনারা জাকাত হিসাবে যে টাকাটা আমাদের কাছে দেন, এটা আমরা ছাত্রদের হাতে তুলে দেই, গরিব এতিম ছাত্রদের হাতে তুলে দেই। ওরা আলহামদুলিল্লাহ এই টাকাটা জাকাত ফান্ডে দিয়ে দেয়। মাদ্রাসার মূল বেশি খরচ হয় জমিন কিনা, দুই নম্বর হলো ঘর নির্মাণ, তিন নম্বর হলো বেতন, চার নম্বর হলো ছাত্রদের খাবার। এই চারটা হলো আমাদের খাত। কয়টা? এই চারটা হলো আমাদের খাত। আল্লাহ তাআলা যেন এই সমস্ত জরুরত পুরা করে দেয়। সারা পৃথিবী থেকে যারা কথা শুনছেন, বয়ান শুনছেন, আপনাদেরকে অনুরোধ করবো আমাদের বিকাশ নাম্বারগুলো দাও। আমাদের বিকাশ নাম্বারগুলো আছে, আমাদের বিকাশ নাম্বারগুলো আছে, অ্যাকাউন্ট নাম্বারও আছে, আমাদের বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে। যারা পারেন ওস্তাদের বেতনে শরিক হবেন, যারা পারেন ছাত্রদের খাবারে শরিক হবেন, যারা পারেন জমিন কিনাতে শরিক হবেন, যারা পারেন ঘর নির্মাণে শরিক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। যে যেখানেই আছেন, যে যেখান থেকে আসছেন, নিয়ত করেন ইনশাআল্লাহ আপনি আপনার হালাল কামাই থেকে, হালাল মাল থেকে মাদ্রাসার এই বরকতের ফান্ডগুলোতে কিছু না কিছু দান করবেন। আজকে দেওয়া জরুরি নয়, আপনি জীবনে যখন পারবেন তখন দান করবেন। যদি নিজে না পারেন সন্তানদেরকে বলে যাবেন যে সুধন্যপুর মাদ্রাসার দিকে খেয়াল রাখবা। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নিজে পারেন তো দিবেন, আজকে পারেন, আগামী বছর পারেন, এরপরের বছর পারেন, জীবনে যখন যা পারেন। এরপরে হলো সন্তানদেরকে বলে যাবেন যে আমাদের এই হুজুরের মাদ্রাসার দিকে খেয়াল রাখবা। বলেন ইনশাআল্লাহ। আর দোয়াটা করবেন যে আল্লাহ মাদ্রাসাটাকে কবুল করো। মাদ্রাসার ভবন হলো যদি কবুল না হয় একসময় ছাড়া বাড়ি হবে, আর যদি কবুল হয় বাঁশের ঘর ইনশাআল্লাহ একসময় মহিরুহে পরিণত হবে। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন।